তোমার নাম জপিতে হে দয়াল, তোমার নাম জপিতে হে দয়াল, আখি ঝরে কেন আমার দয়াল, আখি ঝরে কেন আমার দয়াল, রহিলা কোথায়? ডাকি তোমায় ও দয়াল চান দেখা দেও আমায়, কেন তুমি গেলা সারিয়া? এমন কথা তো ছিল না দয়াল তোমার সনে, বলেছিলে থাকবে সঙ্গে, তোমায় নিয়ে অকল সাগর দয়াল দিব পারি গো। তুমি দিক নির্দেশন না করিয়া কোথায় যাও গো সারিয়া, তুমি দিক নির্দেশনা করিয়া কোথায় যাও গো সারিয়া, এমন কথা ছিল না ও খাজা। দরদিয়া রে, আরে ও অকুলের বান্ধব, খাজায় আমায় সঙ্গে লয়াছিলে, কত দিক নি দর্শন দয়াল আমায় তুমি কইরাছে, আজে তোমায় হারাইয়া অকল পাতারে কেমনে দিব পারি দয়াল, তোমায় হারাইয়া অকল পাতারে কেমনে দিব পারি গো দয়াল, কেমনে দিব পারি? কোথায় রইলে ও খাজা দয়াল, আসো তাড়াতাড়ি। অকুলে কান দিয়ে খেলাই, তোমাকে সারা কি খাজায় আমার জীবন চলে যায়। অগ কত দিক দেখাইলা তুমি, এখন আমি কোথায় যাই? অকুল পাতার একাই আমি কোথায় যাই তো মাই সারাই ও খাজা, আসো তাড়াতাড়ি।